হেল্পডেস্কে বসে আরও ভাই বসে।
তো ওনাকে ঢাকায় যেতে বলছিলেন কেন?
ঢাকা বলতে কি, এই যে বক্সে কার্ড আর কি, তো কার্ড তো আমরা এখান থেকে শুধু কমিশন থেকে যে আমাদের, ও সরি, আমার জুম মিটিং চলতেছে তো, থাক।
ভাই কল কাটার আপনার ফোনে কলে আছে।
উনি আমাদের কমিশন থেকে যে বক্স নাম্বার দিছে ওইখানে ওনার আইডি কার্ড নাম্বার দিয়েও আমরা ওই বক্সে পাইছি। আমি তখন ওনার টোকেনটা লিখে দিয়ে আমাদের যে যারা কার্ড খুঁজে গুডাউনে আর কি, তো বলে দিল, বলতেছে যে ভাই কার্ডটা ওই বক্সে নাই, যে 271 যে বক্স আছে ওই বক্সটাতে কার্ডটা নাই।
হুম হুম
তখন পরে যখন আসে তখন বললাম যে আমি একবার দেখে আসি, তখন আমিও দেখলাম যে এই বক্সে কার্ডটা পাওয়া যাচ্ছে না। তো ওনাকে বললাম যে এর আগে কি কার্ড নিছিলেন কি না বা আসছিলেন কিনা কার্ড খোঁজার জন্য। উনি বলতেছে যে না, এর আগে কখনো আসিনি আমি, তো এবারে প্রথম আসি। তো বলছি ঠিক আছে, যদি আমাদের এখানে তখন বর্তমানে পাওয়া যাচ্ছে না কার্ডটা, যদি পেয়ে থাকি ওনার একটা আইডি কার্ডের নাম্বার আমি দিতে যাইতে বললাম, ফটোকপি। বললাম যে আপনার একটা আইডি কার্ডের ফটোকপি দিয়ে যান আর আপনার ফোন নাম্বারটা দিয়ে যান, যে যদি পাওয়া যায় পরবর্তীতে আমরা আপনাকে ফোন দিয়ে ডাক দিব, খুঁজে দিব তখন।
হুম।
এতটুকু বলছিলাম।
তো ফোন দিছিলেন পাওয়ার পরে?
না, খুঁজে নি পাইনি।
না, পাওয়া তো যায়নি ওনার কার্ডটা।
তো আজকে কিভাবে
তারপরে আমি আসতেছি।
আর এটা কার্ড তো অন্য বক্সে আছে, যে কমিশন থেকে যে বক্স দিছে এই বক্সে তো ওই কার্ডটা
এটা পাওয়া গেল?
ভাই উনি কি দায়িত্বে আছে বলেন?
নাই।
তো সেটা উনি বুঝবে কিভাবে?
আপনি কি পদে আছেন এখানে?
বক্সের
আমি ডাটা এন্ট্রি পোস্টে আছি। ওইটা আমাদের এটা হয়েছে কি 2000 কার্ডগুলো আসে 16 সালের দিকে, তো এই কার্ডগুলো বিতরণ হয়েছে মাঠ পর্যায়ে গিয়ে। কার্ডগুলো তো আপনাদের এক বক্সের কার্ড অন্য বক্সে ঢুকে যেতে পারে তখন।
সেটা তো ওনার দায় না, এটা তো আপনার।
না, ওনাকে আপনি ঢাকায় পাঠাইছিলেন?
না, ঢাকায় পাঠানোর এই কারণ হচ্ছে যদি ওনার বলা হচ্ছে যদি আপনার ইমার্জেন্সিভাবে স্মার্ট কার্ডটারই প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আমাদের কমিশন যে আছে, হ্যাঁ এটাই স্মার্ট কার্ড।
এইটা কি স্মার্ট না? তো এটা তো আপনাদের কাছেই ছিল।
না, এটা তো অন্য বক্সে ছিল।
অন্য বক্সে ছিল, আপনাদের কাছে তো ছিল।
এই বক্সের হিসাবটা তো আপনারা রাখছেন, ঠিক আছে?
না না, একই বক্সে ছিল রে ভাই, উনি মিথ্যা কথা বলতেছে।
না, আবার আপনি বলতেছেন 207।
ওই ছেলেটা তো বললো ওই বক্সে ছিল রে ভাই।
আরে ভাই 207 মানে বক্সে ছিল না ভাই,
ভাই ওই ছেলেটাকে ডাকে নিয়ে আসেন।
আচ্ছা শুনুন,
এগুলো এক বক্সে কি একটাই
আমি আবার বলতেছি
এই
কার্ড থাকে না?
না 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 না,
বক্সের নো প্রবলেম, ওটা তো ওনারা
কয়টা থাকে এক বক্স?
ওইখানে মিনিমাম আপনার 150 থেকে 200টার বেশি কার্ড থাকে।
রাখছেন, ওনার তো কোনো দায় নাই, ঠিক আছে না? সেটাও তো নির্বাচন কমিশনের বিষয়।
তো আপনি ওনাকে ঢাকা পাঠাইলেন কেন? এটা
ঢাকা তো আমি পাঠানোর বিষয় না, আপনি উনি স্যারের সাথে কথা বলছে, স্যারের সাথে কথা বলছিলেন কি না?
এখন ঢাকা না গেলে তো আমি এই জিনিসটা পাইতাম না, তাই না?
আরে ভাই এই বক্স তো আমাদের, আপনি আগের যে নাম্বারটা ছিল,
আপনি বলছেন যে আপনি আমাদের কম্পিউটারে নাই, আপনার ই আছে নাই গা,
আবার আপনি আপনার কথা আমি বলি,
এই শোনেন, আপনার নিয়োগপত্র আছে?
বলছেন আমাদের গোডাউনে নাই গা, এটাও বলছেন
নিয়োগপত্র আছে তো।
নিয়ে আসেন তো দেখি।
যে আমার গোডাউনে নাই গা, গোডাউনে আপনার আইডি ইটা নাই গা।
নাই নাই নাই।
এই ভদ্রলোক 6 বছর থেকে ঘুরছেন কিন্তু আবেদন করতে পারছেন না।
হ্যাঁ।
আমি আবেদন করতেছি, বারবার রিজেক্ট করে দিচ্ছি।
ওই দেখেন।
মায়ের নাম খালার নাম দুইটাই এক। আমার সার্টিফিকেট নাম হচ্ছে তহসিনা, মায়ের নাম ওখানে হচ্ছে তহমিনা, কিন্তু খালার নাম তহমিনা মূলত।
এদিকে একটু ঘুরে বলেন তো কি সমস্যা হয়েছে, কতদিন থেকে আপনি আছেন বলেন তো?
আর যারা আমি 2000।
দাঁড়ান দাঁড়ান,
একবারে নি সবাই।
একবারে।